নমস্কার বন্ধুরা, Rani's Pakshala and more চ্যানেলে সবাইকে আবারও স্বাগত। Welcome back to the channel Rani's Pakshala and more. আজ আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করব সিলেটের ঐতিহ্যবাহী একটি মিষ্টির রেসিপি, যেটা সিলেটিরা বিয়ে থেকে শুরু করে জন্মদিন যে কোনো উৎসবে তৈরি করে থাকেন। আর সেটি হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী দুধের সন্দেশ। এই দুধের সন্দেশটি তৈরি করতে শুধু দুধ আর চিনি প্রয়োজন হয়, আর কিছুই লাগে না। তাহলে চলো দেখে নাও আমি কি করে খুব সহজে সিলেটের ঐতিহ্যবাহী মিষ্টি দুধের সন্দেশ তৈরি করি। চুলায় আঁচ দিয়ে একটা ধোয়া ভারী কড়াই আবারও অল্প জল দিয়ে ভিজিয়ে বসিয়ে দিলাম। কড়াইটা ধোয়া ছিল, কিন্তু আবারও অল্প জল দিয়ে ভিজিয়ে বসিয়েছি, কারণ দুধ দিয়ে কোনো জিনিস করতে গেলে শুকনো কড়াইয়ে দুধ না ঢেলে যদি কড়াইটা একটু জল দিয়ে ভিজিয়ে বসানো হয় তাহলে দুধটা কড়াইয়ের গায়ে খুব তাড়াতাড়ি লেগে যায় না। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, তাই আমি এমনটা সব সময় করে থাকি। আজ 1.5 লিটার দুধের সন্দেশ করব। দুধটা ঢেলে মিডিয়াম আঁচে দুধটাকে জাল করব যতক্ষণ না 1.5 লিটার দুধটা কমে হাফ লিটারে আসে। তবে জাল করবার সময় খুব সাবধানে করতে হবে, দুধটা দাঁড়িয়ে থেকে অনবরত নাড়তে থাকতে হবে। যদি দুধ লেগে যায় তাহলে কিন্তু সমস্তটাই খারাপ হয়ে যাবে। দুধ জাল করে যখন 1.5 লিটার থেকে আধা লিটার মতো হয়ে যাবে তখন আমি এখানে 60 ml মানে 1/4 কাপ গুঁড়ো দুধ অ্যাড করব। এটা একদমই অপশনাল, তোমরা না চাইলে নাও করতে পারো। তবে আমি দেখেছি গুঁড়ো দুধ ইউজ করলে একটু তাড়াতাড়ি হয় আর জিনিসটা খেতেও সুস্বাদু হয়, তাই আমি করে থাকি। গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গুঁড়ো দুধ মেশানোর পরে আরও অল্প কিছুক্ষণ দুধটাকে জাল করেছি। এবার চিনি দেব। আমার টোটাল দুধ আছে 1.5 লিটার, তাই আমি এখানে চিনি নিচ্ছি 300 ml মানে 300 গ্রাম, 1 কাপ অ্যান্ড 1/4 কাপ। চিনিটা আমি যেভাবে মেশাচ্ছি ধীরে ধীরে করে মেশাতে হবে। চিনি মেশানোর পর আমাদেরকে আরও বেশি সাবধান হতে হবে, কারণ দুধে চিনি মেশানোর পর দুধ কড়াইয়ের গায়ে লেগে যাবার সম্ভাবনা খুব বেশি বেড়ে যায়। তাই আমাদেরকে আঁচটা একদম কমিয়ে আনতে হবে আর দুধটা খুব ঘন ঘন নাড়তে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না দুধটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত একদম লো মিডিয়াম আঁচে রান্না করতে হবে। যখন দুধটা একদমই ঘন হয়ে আসে তখন আঁচ বন্ধ করে দিয়ে যতক্ষণ পর্যন্ত কড়াইটা গরম থাকবে ততক্ষণ নাড়তে থাকতে হবে। কড়াইটাকে যদি গরম চুলা থেকে সরিয়ে একটা ভিজা টাওয়েলের উপর রাখা হয় তাহলে খুব ভালো হবে। কড়াইটা তাড়াতাড়ি ঠান্ডা হবে আর আমাদের দুধটাও তাড়াতাড়ি সলিড হয়ে যাবে। আমি যেরকমের করে ভিডিওতে করছি ঠিক সেভাবে করলে কোনো অসুবিধা হবে না।
এবারে যে সাজে তুমি সন্দেশ করবে সেগুলোকে ভালো করে ধুয়ে মুছে ঘি লাগিয়ে নেবে, তাহলে সন্দেশ খুব সহজে সাজের গায়ে থেকে বের হয়ে আসবে আর সন্দেশের মধ্যে ঘিয়ের একটা সুগন্ধও পাবে। এবারে ঘি মাখানো একটা সাজ বাম হাতে নিয়ে ডান হাতে আমরা যে ক্ষীর বা মাওয়াটা বানিয়েছি সেখান থেকে একটা ছোট্ট লেচি নিয়ে গোল করে সেটাকে সাজের মাঝখানে রেখে বাম হাতের বুড়ো আঙ্গুল দিয়ে চেপে চেপে একদম সাজের সাইডে নিয়ে আসতে হবে আর ডান হাতের তর্জনী দিয়ে সাইডটা চেপে চেপে সুন্দর করতে হবে। সন্দেশের মাঝখানটা অপেক্ষাকৃত পাতলা হবে, সাইড থেকে সাইডটা একটু ভারী হবে। এইভাবেই আমি সমস্ত সন্দেশগুলো বানিয়ে নেব। দেখো আমি ভিডিওতে যেভাবে করছি তোমরাও ঠিক সেইভাবেই করবে, তাহলে সবগুলো সন্দেশ সুন্দরভাবে হয়ে যাবে। এখানে আরেকটি কথা বলতে চাই যে আমরা তো সবগুলো সন্দেশ একসাথে বানিয়ে নিতে পারি না, এক এক করে করতে হয়। সেই ক্ষেত্রে অনেক সময় সন্দেশ বানানোর ক্ষীরটা শুকিয়ে গিয়ে এত শক্ত হয়ে যায় যে দেখা যায় সন্দেশ আর বানানো যাচ্ছে না। সেই ক্ষেত্রে ক্ষীরের কড়াইটা চুলায় বসিয়ে অল্প আঁচ দিয়ে নাড়াচাড়া করলে নরম হয়ে যাবে। তাছাড়াও যদি না হয় সেই ক্ষেত্রে এক ছোট্ট চামচ কাঁচা দুধ ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করলে নরম হয়ে যাবে, তখন আবার সন্দেশ করা যাবে। আমার সবগুলো সন্দেশ করা হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে আমার সন্দেশগুলো। আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে, তোমরা খুব এনজয় করেছো। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। আর তোমরা সবাই নিশ্চয়ই ট্রাই করো একবার করে হলেও, এটা খুব সুন্দর হয় খেতে আর অনেক দিন এটা রাখা যায় স্টোর করে। সন্দেশ করে মিনিমাম 2 উইকস রাখতে পারো। মুড়ির মধ্যে সন্দেশ রাখলে সন্দেশ খুব ভালো থাকে। যদি কিছু এক লেয়ার সন্দেশ রাখো, তার উপরে আরেকটু মুড়ি দিয়ে দাও, তারপরে আরেক লেয়ার সন্দেশ রাখো, এভাবে করে রাখলে অনেক দিন সন্দেশ খুব ভালো থাকে। খুব ভালো থেকো সবাই, টাটা।